হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা সুন্দর গোলাপ করে দেখাবো কিভাবে আমরা ক্রিমের ওপরে এই গোলাপগুলোকে সেট করি। প্রথমে আমি একটা বেস দিয়ে নিলাম, এবার এটাকে আমি গোলাপের আকার দিব। তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর গোলাপ করতে চাও তাহলে ওপরের দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। এই ধরনের যে কোনো ফুল আমি হাতে ধরে পুরো শিখিয়ে দিই, তোমরা নিজেরাই বাড়িতে বসে এরকম সুন্দর সুন্দর ফুল বানাতে পারবে, নিজের ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারবে। নেক্সট ক্লাস সামনে আসছে, খুব তাড়াতাড়ি আমি একটা ক্লাস করাবো আবার। যদি তোমরা শিখতে চাও, কেকের ক্লাস করতে চাও, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো। এইভাবে যত বড় ইচ্ছে আমি তত বড় গোলাপ কিন্তু এখানে করতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা গোলাপ তৈরি হয়ে গেল। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।